ব্রেকিং নিউজ, প্রধান উপদেষ্টার জরুরি বৈঠক, নবম পে স্কেল বাস্তবায়ন আজ থেকেই, সরকারি প্রশাসনের তীব্র উত্তেজনা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এমন এক খবর নিয়ে যা এখন বাংলাদেশের প্রতিটি সরকারি অফিসে আলোচনার কেন্দ্রবিন্দু। নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন নিয়ে আজ প্রধান উপদেষ্টার জরুরি বৈঠক এবং সূত্র বলছে এই বৈঠক থেকেই আসতে পারে সেই বহু প্রতীক্ষিত ঘোষণা। তবে পুরো ঘটনার ভেতরে লুকিয়ে আছে অনেক নাটকীয়তা, অনেক উত্তেজনা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে আছে এক্সক্লুসিভ ইনসাইট তথ্য যা এখনও মূলধারার কোনো মিডিয়াতেই প্রকাশ পায়নি। আজ সকাল দশটার দিকে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস নিজ দপ্তরে এক জরুরি বৈঠক ডাকেন। বৈঠকে উপস্থিত ছিলেন অর্থ উপদেষ্টা ড সালাউদ্দিন আহমেদ, অর্থ সচিব, জনপ্রশাসন সচিব সহ কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তা। বৈঠকের আলোচ্য সূচি ছিল নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের সর্বশেষ অবস্থা, রাজস্ব ঘাটতির মধ্যে সম্ভাব্য সমাধান এবং সরকারি কর্মচারীদের বাড়তে থাকা অসন্তোষ কিভাবে নিয়ন্ত্রণে আনা যায়। বৈঠক শেষে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া না হলেও অর্থ উপদেষ্টার মুখে ছিল একরকম চাপা উত্তেজনা। কিছুক্ষণ পরেই সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা আজ গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের দোরগোড়ায় আছি। আমি কিছু বলবো না, তবে আজকের দিনটা মনে রাখবেন। এই বক্তব্য ছড়িয়ে পড়তেই পুরো প্রশাসনিক ভবনে শুরু হয়েছে তোলপাড়। বৈঠকের খবর ছড়িয়ে পড়ার পর রাজধানীর সচিবালয়ে দেখা যায় ভিন্ন এক দৃশ্য। বিভিন্ন দপ্তরের কর্মচারীরা নিজেদের মধ্যে ফিসফাস করছেন, আজ কি ঘোষণা আসছে? বেতন কাঠামোটা কি অবশেষে পাশ হচ্ছে? একজন কর্মকর্তা বললেন, আমরা আর প্রতিশ্রুতি শুনতে চাই না, আজ ঘোষণা না এলে কাল থেকেই কর্মবিরতি। অন্যদিকে প্রশাসনিক ভবনের ভেতরে নিরাপত্তা জোরদার করা হয়েছে। বিশেষ শাখার সদস্যদের উপস্থিতি লক্ষ্য করা গেছে। সরকার চাইছে পরিস্থিতি যেন উত্তেজনায় না গড়ায়। সরকারি কর্মচারী ঐক্য পরিষদের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাকিবুল হোসেন বলেছেন, আমরা মাসের পর মাস আন্দোলন করে যাচ্ছি। আজ যদি কার্যকর ঘোষণাটা না আসে তাহলে আগামী সপ্তাহ থেকে আমরা সারা দেশে একযোগে অবস্থান কর্মসূচি দেব। তাদের এই বক্তব্যে প্রশাসনের মধ্যে এখন এক ধরনের চাপা ভয় কাজ করছে, কারণ অতীতে যতবার এ ধরনের আলটিমেটাম এসেছে সরকারের উপর চাপ তৈরি হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের এক সূত্র জানিয়েছে, নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নে সরকারের প্রয়োজন হবে প্রায় সত্তর হাজার কোটি টাকা অতিরিক্ত বরাদ্দ। এই বিপুল পরিমাণ অর্থ যোগান দিতে হলে বাজেটের কিছু খাত পুনর্গঠন করতে হবে। বিশেষজ্ঞদের মতে, সরকার যদি একবারই পূর্ণ কাঠামো কার্য করতে না পারে তাহলে ধাপে ধাপে অর্থাৎ ফেজ ওয়াইজ বাস্তবায়নের পথেই যেতে পারে। তবে বড় প্রশ্ন হচ্ছে, সরকার কি রাজনৈতিক ও প্রশাসনিক চাপ সামলে নভেম্বরের মধ্যেই ঘোষণা দিতে পারবে?
বিশেষ সূত্র জানা গেছে, আজকের বৈঠকে একটি প্রস্তাব পাশ হয়েছে, ডিসেম্বরের প্রথম সপ্তাহে নবম জাতীয় পে স্কেল কার্যকর করা হবে, তবে আর্থিক সমন্বয় শুরু হবে জানুয়ারি থেকে। অর্থাৎ ডিসেম্বরেই গেজেট প্রকাশ হতে পারে। তবে অর্থ উপদেষ্টা এখনও আনুষ্ঠানিক কিছু জানাননি। তবে বৈঠকে উপস্থিত একজন সিনিয়র কর্মকর্তা জানিয়েছেন, সব প্রস্তুতি প্রায় শেষ, শুধু প্রধান উপদেষ্টার অনুমোদন প্রয়োজন। এই তথ্য প্রকাশের পর সামাজিক মাধ্যমে শুরু হয়েছে উল্লাস। অনেকে লিখছেন, অবশেষে আমাদের দাবি পূরণ হচ্ছে। আবার কেউ কেউ সতর্ক করে বলছেন, ঘোষণা না আসা পর্যন্ত কিছুই নিশ্চিত নয়। অর্থনীতিবিদ ডক্টর মেহেদী হোসেন মনে করেন, এই মুহূর্তে সরকার পে স্কেল কার্যকর করলে স্বল্পমেয়াদী মুদ্রাস্ফীতি সামান্য বাড়তে পারে, তবে দীর্ঘমেয়াদে প্রশাসনিক দক্ষতা ও মনোবল উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষক আলমগীর রশিদ বলছেন, এই ঘোষণা সরকারের জন্য এক ধরনের লিটমাস টেস্ট। যদি নভেম্বরেই বাস্তবায়নের পদক্ষেপ নেয়, তাহলে প্রশাসনিক সংকট অনেকটাই প্রশমিত হবে। বিভিন্ন দপ্তরের কর্মচারীরা এখন কার্যত কাউন্টডাউনে রয়েছেন। অনেকেই বলছেন, এই মাসটা হয়তো আমাদের ভাগ্য বদলে দিতে পারে। আবার কেউ কেউ হতাশ হয়ে বলছেন, আমরা আগেও এমন অনেক শীঘ্রই শুনেছি, কিন্তু শেষমেশ কিছুই হয়নি। অর্থ মন্ত্রণালয় ইতিমধ্যে একটি ফাইনাল ড্রাফট রিপোর্ট প্রস্তুত করেছে, যেখানে পনেরো গ্রেডের পূর্ণ কাঠামো, বেতন বৃদ্ধি এবং নতুন হাউস রেন্ট নীতিমালা অন্তর্ভুক্ত করা হয়েছে। এই রিপোর্টটি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রধান উপদেষ্টার টেবিলে যাবে। যদি তিনি অনুমোদন দেন, তাহলে আগামী সপ্তাহেই গেজেট প্রকাশের সম্ভাবনা আছে। তো বন্ধুরা, নভেম্বরের এই দিনগুলোই এখন নির্ধারণ করবে সরকারি চাকরিজীবীদের স্বপ্ন বাস্তবায়িত হবে নাকি আবারও প্রতিশ্রুতির ফাঁদে পড়বে তারা। সবচেয়ে বড় কথা, আজকের বৈঠকই হতে পারে বাংলাদেশের প্রশাসনিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্টে লিখে জানিয়ে দিন আপনার মতে কি এবার সত্যিই নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন হবে। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সচেতন থাকুন।